আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আসলাম একটি আঠারো হাত ঘরের ভিডিও নিয়ে। এই ঘরটিতে দুটি পকেট রুম, দুটি বেডরুম আছে, সাথে আছে কিচেন এবং গোসলখানা। এরকম একটা ঘর করতে আপনাদের কত টাকা খরচ হয় সেটা আমরা অবশ্যই বলে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই ঘরটি টোটাল সাতাইশ ফিট লম্বা, দুইটা রুম, ভিতরে দুইটা বেডরুম আছে, দুইটা রুম পাইছেন তেরো ফিট করে। এরকম একটা ঘর করতে আপনাদের টিন, কাঠ, ইট, বালি, সিমেন্ট, মিস্ত্রি বিল সহ টোটাল খরচ হবে, এতে বাথরুম এই পাশে কিচেন। এরকম একটা ঘর করতে গেলে এখন আপনাদের খরচ হবে বারো লক্ষ টাকা। একটি টয়লেট বাইরে থেকে ব্যবহার করা হচ্ছে, আরেকটি ভিতর থেকে কিচেনও ভিতর থেকে ব্যবহার করা হবে। তাই আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এ হলো ঘরের ভিতরে প্রবেশের সিঁড়ি এবং বসার বেঞ্চ। এখানে র্যাম সিঁড়ি দেওয়া হয় নাই। এ হলো বারান্দার পকেট রুম। এই বারান্দার পকেট রুমে দক্ষিণ দিকে একটা জানালা দেওয়া হয়েছে। ঘরটি অনেক সুন্দর একটা জায়গায় অনেক সুন্দর একটি ঘর হয়েছে। এই ঘরটা মানে নিচু এলাকা, যে কারণে বাউন্ডারি করা হচ্ছে আগে, বাউন্ডারি করে পরে ঘরের কাজ করা হয়েছে। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।